গিয়েছি স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে। আমরা জানি যে এই স্বরাষ্ট্র উপদেষ্টার মদত ছাড়া এবং এই ইন্টেরিয়র গভর্নমেন্টের মদত ছাড়া কখনোই সাবেক এই রাষ্ট্রপতি, গুরুত্বপূর্ণ ব্যক্তি, যিনি দামি এমপি ছিলেন, যিনি এই গণহত্যার পেছন দিয়ে মদতদাতা ছিলেন, তিনি কখনোই দেশ ছাড়তে পারেন না। আমরা এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে আজকে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি দিয়েছিলাম এবং আমাদের দাবি নিয়ে আমরা সচিবালয়ে গিয়েছি এবং আমাদের দাবিটা পেশ করেছি। এই মুহূর্তে আমাদের লিখিত বক্তব্য পেশ করবেন বাংলাদেশ যুব অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি জনাব মঞ্জুর মোর্শেদ মামুন।
ধন্যবাদ। আপনারা জানেন পাঁচের আগস্ট জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার এবং অবৈধ ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের প্রধান শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
বসবো কোথায় ভাই? বসলে তো তার ছেড়ে যায়।
ওই জুলাই গণ অভ্যুত্থানে আমাদের দুই হাজারের বেশি শহীদ,
কোন জায়গায় ঢুকবো ভাই? তার তার
বসেন বসেন ভাই, বসেন,
বসে পড়েন, আপনি তো বসে।
বেশি ছাত্র জনতা আহত হয়েছিল।
দাঁড়াই গেছে, মাঝখান দাঁড়াই গেছে।
আমরা আশা করছিলাম গত আটের আগস্ট
এ ভাই, আপনারা সামনে গেলে।
আমরা আশা করেছিলাম গত আটের আগস্ট পুরো দেশের সর্বোচ্চ ম্যান্ডেট নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। সে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল অনেক বেশি। আমরা আশা করেছিলাম গণহত্যার দায়ে, ভোট ডাকাতির দায়ে, মানবাধিকার লুণ্ঠনের দায়ে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দ্রুত সময়ে তাদের বিচার করা হবে। কিন্তু আমরা দিন যত যাচ্ছে তত বেশি দেখতেছি সরকারের কিছু উপদেষ্টা, সরকারের কিছু কর্মকর্তা তারা আওয়ামী লীগকে এই দেশের সেফ এক্সিট দিতে নানা ধরনের তৎপরতা চালাচ্ছে। গত রাতে যেটা দেখেছি আমরা মর্মাহত হয়েছি। বাংলাদেশ যুব অধিকার পরিষদ পক্ষ থেকে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের পাশাপাশি তার মন্ত্রণালয় ঘেরার আজকে কর্মসূচি দিয়েছি। আমরা বারো সদস্য প্রতিনিধি টিম স্বরাষ্ট্র উপদেষ্টার মন্ত্রণালয়ে গেছিলাম, কিন্তু দুঃখের বিষয় ওনা আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে, সেফ এক্সিট নিচ্ছে, উনি কিন্তু দিনাজপুরে ধান কাটতে গিয়েছে। আমরা ওনাকে পাইনি। আমরা ওনার প্রতিনিধির কাছে আমরা একটা স্মারকলিপি দিয়ে আসছি। আমি স্মারকলিপিটা পরে শোনাচ্ছি। প্রধান উপদেষ্টা বরাবর দিয়েছি আমরা, বরাবর প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকার। বিষয়, দামি রাষ্ট্রপতি হত্যা মামলার আসামি আব্দুল হামিদ অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগিতায় দেশ ছাড়ার দায়ে দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ প্রসঙ্গে। জনাব, গণমাধ্যমের তথ্য মতে অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগিতায় দামি রাষ্ট্রপতি হত্যা মামলার আসামি আব্দুল হামিদ তার পুত্র ও শ্যালককে নিয়ে আজ আটই মে বৃহস্পতিবার রাত আটটা পাঁচ মিনিটে সরি তিনটা পাঁচ মিনিটে দেশ ছেড়ে পালিয়েছে। আপনার সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা দায়িত্ব দায়িত্ব থাকা অবস্থায় কিভাবে সে পালালো? দামি রাষ্ট্রপতি আব্দুল হামিদ একজন ফেসিবাদের দূষর এবং হত্যা মামলার আসামি। আমরা সরকারকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছি। এই সময়ের মধ্যে যথাযথ জবাব, দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা এবং দামি রাষ্ট্রপতি রাষ্ট্রপতিকে ফিরিয়ে আনতে না পারলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে সসম্মানে চেয়ার ছাড়তে হবে। অন্যথায় স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে সারা দেশে আন্দোলন করা তোলা হবে, যার জন্য দায়ী থাকবে অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকার ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সরকার। জুলাই গণহত্যার বিচার, আওয়ামী লীগকে নিষিদ্ধ, রাষ্ট্র সংস্কার, আহতদের পুনর্বাসন এবং শহীদদের যথাযথ মর্যাদা প্রদান ছিল আপনাদের উপর জনগণের অর্পিত দায়িত্ব। কিন্তু আপনারা ধীরে ধীরে সেই দায়িত্ব থেকে দূরে সরে যাচ্ছেন এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করছেন। তাই গণ অভ্যুত্থানের অংশীজনদের পক্ষ থেকে আপনাদের প্রতি ধিক্কার ও ঘৃণা প্রকাশ করছি। অনুরূপী স্বরাষ্ট্র উপদেষ্টা ও মন্ত্রী পরিষদ সচিব। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান।
ভাই বসি বসি।